আসসালামু আলাইকুম। পরীমনি বৃষ্টির দিনে হাঁসের মাংস রান্না করছে, মন খারাপ করছে যে এটা কোনো নিউজ হইল। পরীমনি মেঘলা আকাশে বৃষ্টির দিনে হাঁসের মাংস রান্না করছে, এই নিউজ করছে এনটিভি। আমি ভিতরে চাপ দিয়ে দেখলাম যে আসলে কি এটা ভুয়া পেজ নাকি, তখন দেখলাম যে না, এটা এনটিভির page. Two point three million maybe বা তার চেয়েও বেশি ওনাদের এই অনলাইন পেজে সাবস্ক্রাইবার। আপনি নিউজটা বুঝেন, কারো দাঁত গজাইলো, এটা একেবারে জাতীয় চ্যানেল, এই চ্যানেলগুলোতে যদি দাঁত গজাইলো, এরপরে বৃষ্টির দিনে হাঁসের মাংস রান্না করলো, এই ধরনের নিউজ হয়, তাহলে আপনাকে বুঝতে হবে যে এই জায়গাগুলোতে অনেক বেশি ঝামেলা আছে। গত পনেরো বছর অসংখ্য মিডিয়া যারা পা চাটতে চাটতে পায়ের স্যান্ডেলের ময়লা সব খেয়ে ফেলছে, ওই যে দলীয় যারা ছিল আর কি। এখন তো সুযোগ আসছে, দেশে তো অনেক নিউজ আছে, ওগুলা না করে পরীমনি বৃষ্টির দিনে হাঁসের মাংস রান্না করতে পছন্দ করে, এটা কোনো নিউজ হইল?